মেলাঘর রাজঘাট রাজু বর্মনের বাড়িতে টাইলসের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক টাইলস শ্রমিকের, সঙ্গে আহত অপর এক শ্রমিক। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর খাস চৌমুহনী সুব্রত সরকার, আবু তাহের, শিমুল দেবনাথ, রিপন দেবনাথ এই চারজন টাইলস শ্রমিক আজকে মেলাঘর রাজু বর্মনের বাড়িতে টাইলসের কাজ করার জন্য আসেন। টাইলসের কাজ করতে গিয়ে হঠাৎ এই চারজন শ্রমিকের মধ্যে আবু তাহের মিয়া বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়েন। এই ঘটনা দেখতে পেয়ে এই চারজন শ্রমিকের মধ্যে রিপন দেবনাথ আবু তাহের মিয়াকে বিদ্যুৎস্পৃষ্ট থেকে বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। কিন্তু ভাগ্যক্রমে আবু তাহের মিয়া বেঁচে যান। সঙ্গে সঙ্গে রিপন দেবনাথ এবং আবু তাহের মিয়াকে মেলাঘর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রিপন দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন। কিন্তু আবু তাহের মিয়া মেলাঘর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তবে তার অবস্থা অনেকটাই উন্নতশীল। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় গভীর শোকের ছায়া বিরাজ করছে।
ঘটনার সময় তো আপনি ছিলেন, কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, এই তো কারেন্টের তার লিক আছিল, তো এইটা ইলেকট্রিক কাছে গিয়েছে গা।
হ্যাঁ।
ওই ফোনের বাড়ি গেছে, বাড়ি খাওয়ানোর পরে তো হেবাটা বাঁচাইতে গেছে, এই হেবাটা মারা গেছে।
হ্যাঁ, ওই কারে এবার বাসাতে যে মারা গেছে।
লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গায় কাজ করছিলেন, কাজ করতেন গেছিলেন আপনি?
তো রাজঘাট।
কার বাড়িতে?
রাজঘাট রাজু।
রাজু কিটা?
রাজু সঠিক কইতেন না, রাজু কইতেন দাস দেবনাথ কইতেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.